এই কামলার বাচ্চা, কি শুরু করছস আমার ছোট বোনের সাথে তুই? হ্যাঁ, আর তোরা কই খা বাসাটা খালি পাই কি শুরু করছস চাকরের সাথে? হ্যাঁ,
আপা যেহেতু ধরা পড়েই গেছি, তাহলে আমি বলি কি, দুইজনেই নাও মজা করি।
দুইজনে মজা করি মানে?
আরে আপামনি, আপনি বিষয়টা বুঝতেছেন না, এটা তো আজকে থেকে না, ছোট আপামনির লগে আমার অনেক দিন হলে এই কাজটা চলতেছে। সে আমারে প্রথম ফুসলা ফাসলা শিখাইছে, ওখানে আমার মজা লাগে, আমি আহি সেও আহে। তাহলে আপনি বুঝলেন, আমি তো সব দরজা জানালা লাগাইছি, আপনি দেখলেন কেমনে? হ্যাঁ
আরে আমি তো বাথরুমের ভিতরে ছিলাম।
আহারে আপু, এত চিল্লাচিল্লি করতেছো কেন? আর তাছাড়া তো দুলাভাই বাড়িতে থাকে না, তুমিও তো অনেকদিন যাবত একলা একলাই থাকো, ওই কিন্তু অনেক মজা দিতে পারে।
সত্যি অনেক মজা দিতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ সে অনেক মজা দিতে পারো।
আপামনি, আমি তো ছোট সাহেবের সাথে খুব মজা করে কাজ করি।
আরে একবার না একাধিকবার, মানে অনেকবার।
তাহলে আমি একটা কথা কই, তাহলে আমি দুজনের লোক একসাথে কাজ করতে
কি? আরে দুজনের লগে করবো কি একজনের লগে করবো সেটা পরে। শোনো, তুমি যখন আইছো বাইরে কি কাউরে দেখছিলা? আব্বা মারে দেখো না?
না না না, আরে আমি তো বাথরুমের ভিতরে ছিলাম। ও
শোনেন, আপনারা যেটা কইতেছেন এটা ঠিক আছে, কিন্তু দুইজন রে একসাথে না, একজন রে আগে আর একজন রে পরে, হ্যাঁ একজন একজন কইয়া।
হ্যাঁ
আমি যত কইছি দুজন একসাথে, তার মানে দুজন একসাথে।
আপা, একসাথে মজা পাইতা না, একলা একলা কাজ করি মজা পাইবা। আচ্ছা শুনো, আমি আগে কাজে যাই, তুমি বইয়া থাকো।
এই ছোট, আমি বললাম আব্বা আম্মা কিছু কই দিব।
এই যে এই যে কি লিখে কইবেন, কি লিখে কইবেন? হ্যাঁ এই যে আপনারা যে কইছেন দুদিন এক লগে থাকবেন। আচ্ছা আমি মানুষ না? হ্যাঁ আমি মানুষ না, সে কতদিন ধরে এই কাজ করতেছি, আমার একটা জান, আমি যদি দুইটা মেশিন একসাথে চালাইতে যাই আমার কি লোক লইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বুঝো না তুমি।
হ্যাঁ
আসলে তো ও কামলা মানুষ, ও কই থেকে দুধ ডিম রেগুলার পাইবো যে শরীরে বল থাকবো।
আচ্ছা তোরা না বলে আগে থেকে শুরু করছস, তো কতদিন আগে থেকে শুরু করছস শুনি আমি?
হুনো, অনেকদিন আগে থেকে একজনে তো ব্যবহার করতে, এখন তো দুজনে করতে যায়, অত এমনই থাকবো না। আমি কইতাছি কি,
বাবা, তোর তো দেখা যায় চাকরির উপরে ভালোই মায়া। এই আগে আমি যাই, তুই তো অনেকদিন তো এই করতেছস, আগে ও আমার সাথে করুক।
এই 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 শোনেন,
শুনো আমি কি কই, প্রয়োজন পড়লে ওরে দুধ ডিম খাওয়াই নি মনে। তুমি যত কইলা দুজন এক লগেই যাই।
হ্যাঁ ঠিক আছে, না না তাইলে তাইলে এই বড় আপনার লগে আগে যাই, পরে আপনার লগে যাব।
এই
এই
এতদিন আমার লগে যায় যায়, আজকে বড় আপা মনে পায় হের লগে আগে যাইতাছে, তাহলে আগে আমার লগে যাও।
এই
এই এই থামেন থামেন, এই শোনেন, আমি দুজনের লগে এক লগে যাইতে পারবো না। আগে দুজন সিদ্ধান্ত করেন কে আগে যাইবেন কে পরে যাইবেন, পরে আমি আমি আগে সিদ্ধান্ত করেন, সিদ্ধান্ত করেন।
হইলো না এখন ভালা?
তুইও খাইলি না, আমারও খাইতে দিলি না। এখন আমি কি করি? যাই হোক, আমি এখন আপা আমার যা কমো যে তোমার মাইয়া কাজের ছেলের সাথে ফুষ্টি নষ্টি করে।
আব্বা আমারে কইব, কও গিয়া যাও।
আসলে আমি কমু, কিন্তু কমু
শুনো, কইলে কার কি, তোমার কি লাগতো না পরে? তোমার তো লাগে তাহলে কইও না, আর যদি না লাগে তাহলে কইও।
এটা কথা ঠিকই, কিন্তু
চলো ওইটা ধইরা আনি, আবার আইবো।
আইবো।